5 দিন পরেও অপহৃত নাবালিকা মেয়েকে ফিরে না পেয়ে এসপির দ্বারস্থ অসহায় পিতা। সুশাসনের রাজ্যের প্রতিটি মানুষ ভালো থাকার কথা থাকলেও কিছু কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের কারণে ভালো থাকতে পারছে না সাধারণ মানুষজনরা। রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত যাত্রাপুর থানার পুলিশ বাবুদের কারণে সুশাসনে ভালো নেই অসহায় পিতা। গত 17ই ডিসেম্বর রাত্রি 10টায় যাত্রাপুর থানা এলাকার নিজ বাড়ি থেকে দশম শ্রেণী পড়ুয়া নাবালিকা ছাত্রীকে তিনজন যুবক মিলে অপহরণ করে নিয়ে যায়। নাবালিকার পরীক্ষা চলছে। সে গত রবিবার দিন অর্থাৎ 17ই ডিসেম্বর রাতে পড়াশুনো শেষ করে ঘর থেকে যখন বের হয়, তখন যাত্রাপুর থানা এলাকার রুবেল হোসেন, শফিক উদ্দিন এবং শাহিন আলম তিনজন যুবক মিলে মুখে চাপা দিয়ে দশম পড়ুয়া নাবালিকা ছাত্রীকে অপহরণ করে নিয়ে যায়। বাড়িতে তখন নাবালিকার পিতা ছিলেন না। খবর পেয়ে নাবালিকার পিতা তার আত্মীয় স্বজন নিয়ে রাতে যাত্রাপুর থানায় গিয়ে অপহরণকারীদের নাম ধাম দিয়ে মামলা দায়ের করে। মামলা করার পর থেকে শুরু হয় নাবালিকার পিতার উপর যাত্রাপুর থানার ওসি শ্যামশঙ্কর রিয়াং এবং মামলার আয়ু প্রীতম বাবুর চাপাচাপি। ওসি এবং আয়ু মিলে চাপ সৃষ্টি করে নাবালিকার পিতার উপর, যাতে করে নাবালিকার পিতা মামলা প্রত্যাহার করে নেয়। দশম পড়ুয়া নাবালিকার পিতা মামলা প্রত্যাহার করবে না বলে ওসি এবং ইনভেস্টিগেশন অফিসারকে জানিয়ে দিলে তখন তারা নাবালিকার পিতাকে বলে, মামলা তুলে নিলে 20 মিনিটের মধ্যে নাবালিকা মেয়েকে আমরা ফিরিয়ে এনে দেব। যাত্রাপুর থানার বড়বাবু এবং ছোটবাবুর এই কথা শুনে অবাক হয়ে যায় অসহায় পিতা। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তাহলে যাত্রাপুর থানার পুলিশ জানে নাবালিকা মেয়েকে অপহরণকারীরা ঠিক কোথায় রেখেছে? বড় অঙ্কের টাকা খেয়ে যাত্রাপুর থানার বড়বাবু এবং ছোটবাবু নাবালিকা মেয়েটির সন্ধান না করে উল্টে তার অসহায় পিতাকে চাপ সৃষ্টি করছে মামলা তুলে নেওয়ার জন্য। এ কেমন ধরনের পুলিশ? প্রশ্ন উঠছে, পুলিশ নাকি গুন্ডা? সেই সাথে প্রশ্ন উঠছে, পুলিশ তুমি কার? কোনোভাবেই যাত্রাপুর থানার পুলিশ দশম পড়ুয়া নাবালিকা মেয়েকে উদ্ধার করতে নাবালিকার পিতাকে কোনো ধরনের সাহায্য না করে উল্টে তাদের উপর চাপ সৃষ্টি করছে মামলা তুলে নেওয়ার জন্য। যার ফলে যাত্রাপুর থানা পুলিশের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার দিন দুপুরে সিপাহীজলা জেলা পুলিশ সুপারের কাছে এসে সাহায্য প্রার্থনা করেছেন অসহায় পিতা তার নাবালিকা দশম পড়ুয়া মেয়েকে খুঁজে পেতে। এসপি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। অসহায় পিতা গভীর দুশ্চিন্তায় রয়েছেন তার নাবালিকা মেয়েটিকে নিয়ে। যদি পুলিশ সুপার মেয়েটির সন্ধানে সাহায্য না করে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর দরজায় গিয়ে কড়া নাড়বেন বলে বৃহস্পতিবার দিন দুপুরবেলা এসপি অফিসের সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে জানালেন নাবালিকার অসহায় পিতা। যাত্রাপুর থানা পুলিশের এই ঘটনা শুনে সিপাহীজলা জেলার প্রতিটি মানুষের মুখে একটাই কথা, এই সমস্ত পুলিশের কারণেই কলঙ্কিত হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর।
এসপি অফিসে আইছেন কেন আপনি?
আমার মেয়েটা কিডন্যাপ হয়েছে রবিবার রাত 10টার সময়। তিনজন লোক কিডন্যাপ করে নিয়ে গেছে। এরপরে আমি থানার মধ্যে গেছি, থানার মধ্যে তারা আজকে 4 দিন আমার ঘুরেছে। আইয়ু কইছে যে তুমি যদি কেস না দাও তাহলে তোমার মেয়েটাকে আমরা ফিরিয়ে দেবো। হ্যাঁ, এই মেয়ে চলে গেলে আমরা কেস করতাম পারতাম না, মেয়েটা ফিরিয়ে দিব।
তাহলে কি পুলিশ জানে মায়াটা কই আছে?
পুলিশ অবশ্যই জানে, না জানলে পুলিশের কথা কি কয় কেমনে, আই এই কথাটা কয় কেমনে?
আয়ুর নাম কিটা?
আয়ুর নাম পুরো নাম জানি না, একটু জানি, প্রীতম।
এরপরে?
হ্যাঁ, এরপরে কালকে অনেকক্ষণ পরে মানে অনেক রিকোয়েস্টের পরে আমরা এফআইআর দিছে।
হ্যাঁ, এরপরে?
এরপর আমরা ওইখান থেকে
মাইয়া পাইছেন নি?
মাইয়া পাইছি না। তারা প্রশাসনে কি করতেছে এখন? আমার মেয়েটাতে আজকে যেমন আছে না মরা আছে, এটা তো আমি সঠিক জানি না। তাহলে পুলিশের সব কিছু জানে।
পুলিশে জানে কিন্তু এটা। পুলিশে জানে এটা?
হ্যাঁ।
যাত্রাপুর থানা পুলিশ জানে।
পুলিশে সব কিছু জানে।
বের করে দেন।
হেরা বাইর করে না।
পুলিশে জানে, পুলিশে।
হ্যাঁ, উল্টা আরো কয় আমার কাছে কয়, মেয়ে যদি কেস করে তাহলে 2 বছর পাইতাম না। হ্যাঁ, হ্যাঁ,
পুলিশে এই কথা কয়?
পুলিশে কথা কয়।
কইছে।
তো পুলিশে কথা হলে পুলিশ প্রশাসন তাই লাভ হবে কি? আমরা পাবলিকে তো বিচার করতে
তাহলে আমরা
এই জন্য তারা যেহেতু ওখানে কোনো কাজ করে না, হ্যাঁ, এই জন্য আমি এসপি অফিসে আইছি, স্যারের লগে কথা কইলাম, স্যারে ভালো পরামর্শ দিছে। হ্যাঁ, এখন এসপি স্যার যদি কিছু না করে তাহলে আমি মুখ্যমন্ত্রীর কাছে যাবো। হ্যাঁ, আমার মেয়েটা যাতে মানে মানে পৌঁছাই দেয়।
দ্রুতভাবে নিয়ে আসে।
মাইয়ার পরীক্ষা গেছে।
মেয়ের
মাইয়ের পরীক্ষা চলতে আছে, গতকালকে একটা গেছে, আগামীকালকে একটা আছে।
পরীক্ষা দিতে পারতেছে না তাহলে?
পরীক্ষা দিতে পারতেছে না।
কোন স্কুলে?
Bureau Report, News Democratic Voice Tripura.